আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আপনারা দেখবেন যে কিভাবে একটি সেলফিন অ্যাকাউন্ট খুলতে হয়। আপনারা যারা সেলফিন অ্যাকাউন্ট খুলবেন ভাবতেছেন তাদের জন্য খুবই উপকারী একটি ভিডিও। সাথে যারা সেলফিন অ্যাকাউন্ট খোলার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, বিভিন্ন সমস্যা ফেস করতেছেন, আশা করতেছি তারাও এই ভিডিও থেকে অবশ্যই সলিউশন পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে সেলফিন অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এবং সমস্যা সমাধান কিভাবে করবেন দেখাই। দেখানোর আগে রিকোয়েস্ট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেলফিন অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে আপনি প্রবেশ করবেন। এখান থেকে সার্চ বারে একটা ট্যাপ করে দিবেন এবং লিখবেন Cellfin, C E double L F I N. লেখা হয়ে গেলে সার্চ আইকনে একটা ট্যাপ করে দিবেন। এরপরে আপনাদের সামনে এরকম সেলফিন অ্যাকাউন্টের যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করে নেবেন এবং ইনস্টল হয়ে গেলে ওপেনে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে মোবাইল নাম্বার এবং সেলফিনের ছয় ডিজিট পিন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে। আর আমি যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি সেলফিন অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সেই প্রসেস, তো don't have a Cellfin account মানে আমাদের কোনো অ্যাকাউন্টই সেলফিনের নেই। এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, এই যে নিচে একটা রেজিস্টার লেখা আছে, এখানে ক্লিক করে দিতে হবে। এরপরে এখান থেকে বলা হবে যে বাংলাদেশ এবং অ্যাব্রোড, মানে আমি বাংলাদেশ থেকে সেলফিন অ্যাকাউন্টটা খুলতেছি নাকি অন্য দেশ, এখানে অবশ্যই আপনারা বাংলাদেশটা দিয়ে দিবেন। এরপরে বলবে যে ন্যাশনাল আইডি কার্ড নাকি ব্যাংক এসইউ, মানে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে আপনি সেলফিন অ্যাকাউন্টটাকে খুলতে চাচ্ছেন নাকি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি আপনারা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সেলফিন অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই আপনাকে ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। সেভিংস হোক বা কারেন্স হোক বা অন্য যে কোনো অ্যাকাউন্ট হোক, আপনাকে অবশ্যই ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে। এবং যদি আপনার ইসলামী ব্যাংকে কোনো অ্যাকাউন্টই না থাকে সেক্ষেত্রে আপনি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে সেলফিন অ্যাকাউন্ট খুলতে পারেন। তো যেহেতু ইসলামী ব্যাংক দিয়ে আমি দেখাচ্ছি না, আমি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আজকে দেখাবো, এই জন্য ন্যাশনাল আইডি কার্ডে একটা ট্যাপ করে দিলাম। এরপরে এখান থেকে উপরে সিম অপারেটরের যে সমস্ত লোগোগুলো আছে, এই সমস্ত লোগোগুলো এখানে শো করছে। এখান থেকে আপনার যে নাম্বারটা দিবেন সেই নাম্বারের লোগোটা প্রথমে সিলেক্ট করবেন। এরপরে নিচে মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে, অবশ্যই আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপরে নিচে আরেকটা অপশন আছে set six digit Cellfin pin, অর্থাৎ এখানে একটা পিন আপনাকে দিতে হবে ছয় ডিজিটের। এরপরে আপনি রেজিস্টার এখানে একটা ক্লিক করে দিবেন। কিছুক্ষণ ওয়েট করলে আপনার যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে ছয় ডিজিটের একটি কোড আসবে। এই কোডটা এখানে লিখতে হবে বা বসাইতে হবে। দেখেন অলরেডি একটা কোড চলে আসছে, এই কোডটা আমি এখানে বসাই দিচ্ছি। বাস কোডটি দেওয়া হয়ে গেলে আপনারা সাবমিটে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনাকে বলা হবে ন্যাশনাল আইডি কার্ডের ফ্রন্ট এবং ন্যাশনাল আইডি কার্ডের ব্যাক সাইড ফটো তুলতে হবে, অথবা আপনার ফোনের গ্যালারিতে যদি আগে থেকে ছবি তোলা থাকে সেক্ষেত্রেও আপনি সাবমিট করতে পারবেন। আর এর জন্য ন্যাশনাল আইডি কার্ড ফ্রন্ট এখানে আগে একটা ট্যাপ করে দিবেন। এরপর আপনাকে ক্যামেরা এবং গ্যালারির অপশান দিবে। গ্যালারি থেকে যদি আপনি ছবি সাবমিট করতে চান গ্যালারিতে ট্যাপ করে দিবেন, এবং যদি আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলে সাবমিট করতে চান সেক্ষেত্রে ক্যামেরাতে ট্যাপ করে দিবেন। সুন্দর করে কাটা হয়ে গেলে আপনারা এখান থেকে উপরে টিক মার্কে একটা ট্যাপ করে দিবেন। এরপরে ন্যাশনাল আইডি কার্ডের ব্যাক সাইড তোলার জন্য এইভাবে নিচে একটা ট্যাপ করে দিবেন। আবারও ক্যামেরা বা গ্যালারি যে কোনো একটাকে সিলেক্ট করে আপনারা ছবি সাবমিট করবেন। এরপরে আপনার ন্যাশনাল আইডি কার্ডগুলো সাবমিট করা হয়ে গেলে আপনারা নিচে কনফার্ম আপলোড এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার N N I D number, date of birth, আপনার নাম, আপনার পিতার নাম, মানে এনআইডি কার্ডে যে সমস্ত তথ্যগুলো ছিল এই সমস্ত তথ্যগুলো এখানে শো করাবে। আপনি একটু ভালো করে টাইম নিয়ে দেখে নেবেন। এরপরে যদি সমস্ত তথ্য ঠিক থাকে তাহলে এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন, আপনি মেল, ফিমেল, আদার এখানে অটোমেটিক সিলেক্ট করাই থাকবে। এরপরে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে প্রেজেন্ট অ্যাড্রেসে আপনারা প্রেজেন্ট অ্যাড্রেস লিখতে পারেন, না চাইলে নাও লিখতে পারেন, সমস্যা নেই। এরপরে সিলেক্ট অকুপেশন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি কি কাজ করেন, অর্থাৎ আপনার পেশা কি, এখান থেকে খুঁজে বের করবেন। যদি আপনি ডক্টর হন ডক্টর, যদি প্রফেসর হন প্রফেসর, টিচার হলে টিচার, অথবা বিজনেসের কাজে জড়িত থাকলে আপনি কি ধরনের বিজনেস করেন, এখানে সমস্ত ডিটেলসগুলো দেওয়া আছে, আপনি এখান থেকে খুঁজে বের করবেন আপনার পেশা। যদি আপনার পেশা আপনি খুঁজে না পান সেক্ষেত্রে আপনি আদার্সে ক্লিক করে দিতে পারেন। এরপরে আমি নেক্সটে ক্লিক করে দিব। পর্যাপ্ত পরিমাণ আলো যে জায়গায় আছে সেই জায়গাতে আমাকে একটা ছবি আমার ফেসের তুলতে হবে, যেটা পুরোপুরি স্পষ্টভাবে বোঝা যায়। সেই জন্য আপনি ওপেন ক্যামেরাতে ক্লিক করে আপনার একটা ছবি তুলে নেবেন। এবং ছবি তোলা হয়ে গেলে আপনাদের সামনে এরকম দুইটা অপশান আসবে, একটা হলো কনফার্ম আপলোড এবং রিটেক ইমেজ। এখান থেকে আপনি যদি মনে করেন যে আপনার ছবিটি ভালো হয় না, সেক্ষেত্রে রিটেক ইমেজে ক্লিক করে আবারও ছবি তুলতে পারেন। আর যদি ছবিটি সঠিকভাবে ওঠে সেক্ষেত্রে কনফার্ম আপলোড এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে, এখান থেকে নেম, ইমেল এবং রেফার মোবাইল নাম্বার দিতে পারবেন। নাম, ইমেল এবং নাম্বারটা দেওয়া শেষ হয়ে গেলে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন, ব্যাস। এরপরে আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে, you have successfully enrolled with Cellfin, মানে আমি যে সেলফিনের অ্যাকাউন্টটা এতক্ষণ ধরে ক্রিয়েট করলাম এটা সাকসেসফুলি হয়ে গেছে। তো এরপরে আমাকে বলা হবে লগ ইন, এই যে নিচে অপশান দিছে লগ ইন। কিছুক্ষণ ওয়েট করার পরে আপনি যদি আবার আপনার ফোন নাম্বার এবং আপনার পিন নাম্বার দিয়ে আপনি লগ ইন করেন তাহলে এইভাবে আপনার সামনে অ্যাপসটা লগ ইন হয়ে যাবে। এখানে আপনাকে সাবধান করার জন্য বলতেছে যে প্রতারক চক্র থেকে সাবধান, password, PIN, O T P, card number এবং সিভিভি কারোর সাথে শেয়ার করবেন না, এমনকি ব্যাংক কর্মকর্তার সাথেও না। ব্যাংক কখনো গ্রাহকের নিকট থেকে এসব তথ্য জানতে চায় না। সো অবশ্যই এখান থেকে আপনারা সতর্কতা অবলম্বন করবেন এবং এটাকে ক্রস চিহ্নতে কেটে দেওয়ার পরে আপনারা এই যে ব্যালেন্সে ট্যাপ করার সাথে সাথে আপনাদের ব্যালেন্স আপনারা দেখতে পাবেন জিরো জিরো ব্যালেন্স। এইভাবেই আপনি একটি সেলফিন অ্যাকাউন্ট খুলতে পারেন। সো গাইস, এই ছিল মূলত সেলফিন অ্যাকাউন্ট খোলার প্রসেস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।